বর্তমানে আজকের পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি বলেন?
না, পরিস্থিতি নিয়ে মতামত হলো এখন তো আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ দেশকে উদ্ধার করেছে আমাদের এই দুর্বৃত্তদের হাত থেকে। কিন্তু দুঃখের কথা হলো এই সুযোগে কিছু আবার কিছু দুর্বৃত্ত এখানে ঢুকে গেছে, ঢুকে থানা এবং বিভিন্ন ইনস্টলেশনগুলো লুটপাট করতেছে, আগুন জ্বালায় দিচ্ছে এবং এগুলি দিয়ে তারা বিভিন্ন ঘরে, অফিসে লুটতরাজ করতেছে এবং এখানে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য হিন্দু মন্দিরগুলো টার্গেট করেছে, হিন্দুদের বাড়িঘরে আক্রমণ করে তাদের হাসিল করার চেষ্টা করতেছে, অসৎ উদ্দেশ্য। তো এইগুলো আমাদের সবাইকে দমন করতে হবে, এগুলো দমন করতে হবে এবং আমার মনে হয় ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই প্রতিরোধ গড়ে তুলতে হবে এদের বিরুদ্ধে এবং এদেরকে যদি বলে না পারি অন্তত আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিয়ে এদেরকে প্রতিহত করতে হবে।
সুন্দর, এটাই আপনার প্রত্যাশা। ধন্যবাদ। আসলাম, এই গাড়িটা খুব ব্র্যান্ডেড একটা গাড়ি ছিল, নতুন গাড়িটা তছনছ হয়ে গেছে, গাড়িটা তছনছ, এই গাড়ির কিচ্ছু নেই, তছনছ মডেলের গাড়ি, একদম তছনছ। যে এখানে ভাঙছে, ওনার যে কি যা আছে ভেঙে ভেঙে বাইরে রাখছে, এটা বলার বাইরে। ওনারাতে কয়শো লোক, কতটুকু হবে?
হ্যাঁ, একদম ম্যাক্সিমাম 200-250 মানুষ আসছিল।
200-250 মানুষ ছিল।
হ্যাঁ, ভিতরে যখন এই দরজায় যখন বড় মামার দরজা যখন ভাঙতেছে, উনি তখনও 15-20 জন শুধু লাত্তি মারি মারি ভাঙতেছে।
হ্যাঁ।
যে আমি ড্রয়িং রুম থেকে সবকিছু দেখছি।
হুম
আমাকে তো আগে মেরে ফেলতো। আমি তো খুশি সাহেবের বাসায় থাকি, ওনার এখান থেকে আমি মেজো মামা ওনার ভাই সেজোটাকে বলতে গেছি যে মানে মামা এরকম এরকম হামলা হচ্ছে, উনিও সব দিক থেকে ফোন আসতেছে।
হুম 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 হুম
এরকম হয়তো হইতে আমার পিচি ছেলে, একটা পিচি ছেলে আমার ব্যাগনা ঘরের ভিতরে ছিল, ওর আল্লাহ হেদায়েত ছিল, পানির টাঙ্গির উপরে গেছে গাই। আমি এবার আমি তো চকবাজার থানায় মনে হয় 10 বার উপরে ফোন দিছি, 10 বার উপরে, কোনো বান্দা ফোন রিসিভ করেনি, ওখানে কে রিসিভ করেনি।
এরা কারা? হ্যাঁ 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 হ্যাঁ, থানাতে কোনো ফোন দিতে। আমরা এখন খসরু সাহেব বাসায় আসলাম, ওনার বাড়িতে। গাড়ি দেখেন, গাড়িগুলা যে পুরানো হয়েছে। যে আমরা এখন খসরু ভাইয়ের বাসায় আসলাম, যে ওনার বাসায় মোটামুটি যে ধ্বংসস্থ যে ইয়াগুলো হয়েছে এগুলো আমরা দেখা দিচ্ছি আপনাদের। প্রতিটা ঘরের মধ্যে তছনছ করে ফেলছে, তছনছ।
দেখেন ভাইয়া, আচ্ছা আপনি তো জুতা পরছেন।
এটা হচ্ছে ওনার কুকারিস ছিল এখানে, কুকারিস কিছু রাখে নাই না,
হ্যাঁ, অনেক কিছু, অনেক কিছু না, কিচ্ছু লাগে নাই, কিচ্ছু লাগে না।
কিছু রাখে নাই। হ্যাঁ
ফ্রিজ, ওয়াশিং হ্যাঁ, এগুলো ফেলে দিছে সব, অগ্নিসংযোগ চুলাটা সবগুলো দিয়ে করে ফেলছে, ওয়াশিং মেশিন ভেঙে ফেলছে।
হ্যাঁ, এর মধ্যে
এখানে বেশি সব কিছু এই যে এখানে।
অবলোকন করতেছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মঠ মন্দির এবং সনাতনী সম্প্রদায়ের উপরে বিভিন্ন জায়গায় হামলার ঘটনা আমরা দেখতে পেয়েছি, শুনতে পেয়েছি, হামলার ঘটনা, অগ্নিসংযোগের ঘটনা। এটা আসলে খুবই হৃদয় বিদারক এবং আমরা এমন বাংলাদেশ চাই না। এই দেশ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবারই, এই দেশে সবারই সমান অধিকার। আমাদের নেত্রী, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথা বলেছিলেন, এই দেশে সংখ্যালঘু বলে কোনো শব্দ নেই, আমরা সবাই বাংলাদেশি। তো এখানে যারা সনাতনীরা আছেন আপনারা সংখ্যালঘু পরিচয়টা দিবেন না, আপনারা সবাই বাংলাদেশি। এবং যারা এই অগ্নিসংযোগ, লুটতরাজ এবং হামলার জড়িত, এদের কোনো দলের পরিচয় নেই, এদের নিজস্ব কোনো, আমি মনে করি না আওয়ামী লীগের কোনো।
এই জন্য কি জাতি মুক্তিযোদ্ধা করে স্বাধীন করে স্বাধীনভাবে থাকার জন্য আজকে যে